ফের বড়সড় চাঞ্চল্য চাকরি নিয়ে এবারে কেন্দ্রবিন্দু হিঙ্গলগঞ্জের অন্তর্গত যোগেশগঞ্জ সংলগ্ন এলাকা। এই এলাকায় তৃণমূল নেত্রী সন্ধ্যা মণ্ডলের মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল স্কুল শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। শনিবার আদালতে যে নতুন তালিকা প্রকাশ করেছে সেখানে প্রিয়াঙ্কার নাম রয়েছে। অভিযোগ, মূলত রাজনৈতিক প্রভাব খাটিয়ে মেয়ের হাতে চাকরি তুলে দিয়েছিল স্থানীয় তৃণমূল নেত্রী, আর সেই কারণেই এলাকায় শুরু হয়েছে চাপা গুঞ্জন। এখন স্থানীয় বাসিন্দাদের দাবি, অবশেষে সামনে এসেছে চাকরির দুর্নীতির আসল চিত্র।
উনি চাকরি পেয়েছিলেন, আমরা জানতাম চাকরি পেয়েছে। তারপর যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে যে কোর্ট কেসটা হলো, সেই কোর্ট কেসে উনি রায় বেরোনোর পর দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডলের নাম আছে। এটা তৃণমূলের দুর্নীতির আকড়াখানাতে ওনার নাম প্রথমেই। এখন যেটা বেরিয়েছে চোদ্দোশো আঠারোশো চার জনের যে লিস্ট, তার সেকেন্ড নাম্বার নাম্বার নামটা হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল। তৃণমূলের সময়টা আপনারা কি দেখতে পাচ্ছেন? শুধু কি এই এই টেট দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এখানে কয়লা দুর্নীতি আছে, চাকরি মানে সমস্ত খাদ্য দপ্তরের দুর্নীতি আছে, তার মধ্যে মাঝখানে অন্যতম দুর্নীতি হচ্ছে এই।